বন্ধুরা, আজ 19 এপ্রিল শনিবার, শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের আন্তর্জাতিক খবর, গাজায় বোমা বর্ষণ অব্যাহত রেখে ইসরায়েল পরিকল্পিতভাবে প্যালেস্তাইনের বসতি ধ্বংস করছে। বুধবার গাজায় ডক্টরস উইদাউট বর্ডার্স MSF এর পক্ষ থেকে একটি বিবৃতিতে বলা হয়, উপত্যকাটি দায়িত্বরত দাতব্য সংস্থাগুলির পক্ষ থেকে গাজায় প্যালেস্তানীয়দের ও তাদের সহায়তায় যারা আছেন তাদের একটি গণকবরে পরিণত করা হয়েছে। প্রসঙ্গত, কিছুদিন আগেই ইসরায়েলের সেনারা গাজায় একটি অ্যাম্বুলেন্স লক্ষ্য করে গুলি ছুঁড়ে 15 চিকিৎসক ও উদ্ধারকর্মীকে নিহত করেন। ট্রাম্পের রোষানলে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। ট্রাম্প প্রশাসনের দাবি অনুযায়ী কিছু ভিসাধারীর তথ্য না দিলে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে বিশেষ শিক্ষার্থী ভর্তি করার অনুমতি বাতিল করা হতে পারে বলে জানিয়েছে আমেরিকার হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ। সরকারের এই পদক্ষেপ বিশ্ববিদ্যালয়টির বিরুদ্ধে নতুন করে চাপ সৃষ্টি করল। সরকার আরও ঘোষণা করেছে, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের জন্য সিকিউরিটি বিভাগের মোট $27 লাখ দুটি অনুদান বাতিল করা হয়েছে। টেসলা কোম্পানির অনিয়ম ফাঁস করে দেওয়া এক নারী ক্রিস্টিনা বালান ইলন মাস্ক এবং তার কোম্পানির বিরুদ্ধে বহু বছর ধরে চলা আদালতের একটি লড়াইতে অবশেষে জয়ী হলেন। প্রসঙ্গত, 2014 সালে টেসলা গাড়ির ব্রেকিং ব্যবস্থার সম্ভাব্য ত্রুটি নিয়ে নিরাপত্তা সংশ্লিষ্ট উদ্বেগ প্রকাশ করার পর প্রতিশোধমূলকভাবে ওই কোম্পানির প্রকৌশলী ক্রিস্টিনা বালানকে ওই কোম্পানির চাকরি থেকে বরখাস্ত করা হয়। ব্রিটেনের সুপ্রিম কোর্টের বিচারকরা বুধবার সর্বসম্মতিক্রমে এক রায়ে বলেছেন, সমতা আইনের আওতায় শুধু জৈবিক লিঙ্গের মাধ্যমে কাউকে নারী হিসেবে সংজ্ঞায়িত করা হবে, অর্থাৎ যারা জন্মগতভাবে নারী তাদেরই শুধু নারী হিসেবে গণ্য করা হবে, ট্রান্স বা রূপান্তরিতদের নারী হিসেবে বিবেচনা করা হবে না। এই রায়ের মধ্যে দিয়ে নিজেদের সমতা আইনকে ঘিরে ব্রিটেনে দীর্ঘদিন ধরে চলা একটি আইনি লড়াই চূড়ান্ত পরিণতি পেল। এই রায় স্কটল্যান্ড, ইংল্যান্ড ও ওয়েলসের লিঙ্গভিত্তিক অধিকারগুলো বাস্তবায়নের ক্ষেত্রে বড় প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। ভিন গ্রহের প্রাণের অস্তিত্ব থাকার শক্তপোক্ত প্রমাণ পাওয়া গেছে জানালেন বিজ্ঞানীরা। সৌরজগতের বাইরের একটি গ্রহের বায়ুমণ্ডলে বিজ্ঞানীরা এমন দুটি গ্যাসের রাসায়নিক চিহ্ন খুঁজে পেয়েছেন যা কেবল পৃথিবীতে জৈবিক প্রক্রিয়ার মাধ্যমেই উৎপন্ন হয়। এই গ্যাস দুটি হল ডাইমিথাইল সালফাইড এবং ডাইমিথাইল ডিসালফাইড। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থার নাসার জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের মাধ্যমে করা এক পর্যবেক্ষণে এই গ্যাস দুটির সন্ধান পাওয়া গেছে। এটিকেই বিজ্ঞানীরা সৌরজগতের বাইরের কোনো গ্রহে সম্ভাব্য প্রাণের অস্তিত্বের সবচেয়ে শক্ত প্রমাণ বলে উল্লেখ করেছেন।
আসছি দেশের খবরে। অভূতপূর্ব সংকটের মুখোমুখি ভারতের বিচার ব্যবস্থা। ইন্ডিয়া জাস্টিস রিপোর্ট 2025 জানাচ্ছে, 2024 সাল পর্যন্ত উচ্চ ও নিম্ন আদালতে মুলতুবি মামলার সংখ্যা 5 কোটিরও বেশি। গত 4 বছরে এই বৃদ্ধির হার পেয়ে 30% বেড়েছে। রিপোর্টের মতে যা গভীর উদ্বেগের। দেশের বিচার ব্যবস্থা এই গতির সঙ্গে তাল মিলিয়ে চলতে ব্যর্থ। রিপোর্টের পর্যবেক্ষণ, ই-ফাইলিং ও ডিজিটাইজেশনের মতো প্রযুক্তি সাহায্য উল্লেখযোগ্যভাবে বাড়ানো হলেও সমস্যা দূর হচ্ছে না কাঠামোগত সমস্যার সমাধান না হওয়ায়। ক্ষমতায় এসেই গ্রাহাম স্টেন্স এবং তার দুই ছেলের হত্যাকারী মহেন্দ্র হেমব্রমকে মুক্তি দিল ওড়িশার বিজেপি সরকার। বরণ করে নেওয়া হলো মালা পরিয়ে, দেওয়া হলো সম্বর্ধনা। কিছুদিন আগেই ফুলের মালা পরিয়ে বরণ করা হয়েছিল গুজরাটের বিলকিস বানোর ধর্ষণকারীদেরও। প্রসঙ্গত, 1990 সালে ওড়িশার কেওনঝাড়ে খ্রিস্টান মিশনারি এবং তার দুই নাবালক ছেলে জীবন্ত দগ্ধ হওয়ার ঘটনায় শিউরে উঠেছিল দেশ। সেই নারকীয় হত্যাকাণ্ডে মূল অভিযুক্ত ছিলেন হিন্দুত্ববাদী সংগঠনের দুই নেতা মহেন্দ্র হেমব্রম এবং দারা সিং। মহেন্দ্র হেমব্রম গতকাল মুক্তি পেলেও দারা সিং এখনও জেলে। তামিলনাড়ুতে অনুষ্ঠিত সর্বভারতীয় কিষাণ সভার জাতীয় সম্মেলন থেকে সভাপতি হলেন রাজন কৃষি সাগর এবং সাধারণ সম্পাদক হলেন রাহুল ভেঙ্কাইয়া। এআইকেএস জাতীয় সম্মেলন মঞ্চ থেকে কর্পোরেট সাম্প্রদায়িক বিজেপি শাসনের বিরুদ্ধে বৃহত্তর সংগ্রাম গড়ে তোলার ডাক দেওয়া হলো। জেএনইউ থেকে পুরনো অধ্যাপকদের বিতাড়ন পর্ব অব্যাহত। এবার জাপানি দূতাবাসের আধিকারিককে যৌন হেনস্থার অভিযোগ এনে তাড়িয়ে দেওয়া হলো জেএনইউ এর প্রবীণ এক অধ্যাপককে। উত্তরপ্রদেশের গ্রামে গ্রামে খাপ পঞ্চায়েত বিচার ব্যবস্থা অব্যাহত। উত্তরপ্রদেশেরই একটি গ্রামে ধর্ষণের নামে অভিযুক্তকে নগ্ন করে গাড়িতে বেঁধে ঘোরানো হলো, করা হলো যথেচ্ছ মারধর। বিজেপি নেতা সহ ছজনের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ তুলে ভিডিও পোস্ট করে আত্মঘাতী হলেন বেঙ্গালুরুর যুবক প্রবীণ গৌড়া। জগনের বিরুদ্ধে 14 বছরের আগের একটি মামলা খুঁচিয়ে তুলল ইডি। 14 বছর আগের একটি আর্থিক তছরূপের মামলায় এবার বিপাকে পড়লেন অন্ধ্রপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা ওয়াইএসআর কংগ্রেস দলের প্রধান জগমোহন রেড্ডি। তিনটি সংস্থায় তার প্রায় আয় 40 কোটি টাকার অংশীদারিত্ব আটক করল ইডি। এখন রাজ্যের খবর। রাজ্যে যখন মানুষকে রাজনীতির কেন্দ্র থেকে সরিয়ে দিয়ে মানুষ বিভেদের খেলা খেলছে, সরকার দুর্নীতি তোলাবাজি আড়াল করতে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে দিচ্ছে, সেই সময় মেহনতি শ্রমজীবী ক্ষেতমজুর বস্তিবাসীদের সমাবেশ মানুষের কথায় রাজনীতি ফিরুক ব্রিগেড সেই কথাই বলছে। শুক্রবার সন্ধ্যায় এক ভিডিও বার্তায় এই কথা বলেছেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী। তিনি বলেন, মানুষকে ভরসা দেওয়ার জন্যই এই ব্রিগেড। প্রতিদিন কলকারখানা বন্ধ হচ্ছে, শ্রমিক ছাঁটাই হচ্ছে নতুন করে, ফলে কর্মক্ষেত্র আরও সংকুচিত হয়ে পড়েছে, সরকারি চাকরি নেই, বাধ্য হয়েই যুবক যুবতীরা অন্যত্র কাজের সন্ধানে বেরিয়ে পড়ছে।
জেলে বসেই প্রভাব খাটানোর অভিযোগ উঠল ধর্ষণ কাণ্ডে অভিযুক্ত দিনহাটা ১ নম্বর ব্লকের আটিয়াবাড়ি ২ নম্বর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি তৃণমূল নেতা আব্দুল মান্নানের বিরুদ্ধে। আর্থিক প্রতারণা ও ধর্ষণ কাণ্ডে অভিযুক্ত তৃণমূল নেতার অনুগামীদের প্রাণঘাতী আক্রমণের মুখে পড়তে হলো অভিযোগকারিণী ও তাঁর মাকে। এই ঘটনা ঘিরে শুক্রবার চাঞ্চল্য ছড়িয়ে পড়ল গোটা দিনহাটা জুড়ে। শুক্রবার মালদহের ত্রাণ শিবিরে থাকা সাম্প্রদায়িক হিংসায় ঘর ছাড়াদের সাথে দেখা করলেন জাতীয় মানবাধিকার কমিশন। মঙ্গলবার কমিশনের পক্ষ থেকে জানানো হয় যে তাদের একটি প্রতিনিধি দল মুর্শিদাবাদের ঘর ছাড়াদের কথা বলবেন এবং সেখানকার পরিস্থিতি খতিয়ে দেখবেন। জাতীয় মানবাধিকার কমিশনের পাশাপাশি জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দলও বৃহস্পতিবার মালদহে ঘরছাড়াদের সাথে কথা বলেন। উল্লেখ্য, এদিন রাজ্যপাল সিভি আনন্দ বোসও মালদহে গিয়েছেন ঘরছাড়াদের সাথে দেখা করার জন্য। শেষে খেলার খবর। ইন্ডিয়ান উইমেন্স লিগ 2024-25 মরশুমে ইস্টবেঙ্গল এফসি মহিলা দল ঐতিহাসিক সাফল্য অর্জন করেছে। শুক্রবার নিজেদের মাঠে লিগের শেষ ম্যাচে গোকুলাম কেরালা এফসিকে 3-0 গোলে উড়িয়ে দিয়ে চ্যাম্পিয়নশিপের শিরোপা নিশ্চিত করেছে লাল হলুদ ব্রিগেড। 14 ম্যাচে 37 পয়েন্ট সংগ্রহ করে ইস্টবেঙ্গল শীর্ষস্থান ধরে রেখেছে, যেখানে 29 পয়েন্ট নিয়ে গোকুলাম কেরালা রানার্স আপ হয়েছে। এর আগে ওড়িশা এফসির বিরুদ্ধে 1-0 গোলের জয়ের মাধ্যমে ইস্টবেঙ্গল ইতিমধ্যেই শিরোপা নিশ্চিত করেছিল। শেষ ম্যাচটি ছিল নিয়ম রক্ষার, তবুও দলটি তাদের আধিপত্য ধরে রেখে দুর্দান্ত জয় ছিনিয়ে নিয়েছে। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।